কল্পনা করুন, যেখানে 10 থেকে 12 বছরের বাচ্চারা ব্যস্ত ভিডিও গেম খেলতে, সেখানে একটি 12 বছরের ছেলে কোডিং করে নিজে একটি ভিডিও গেম বানিয়ে ফেলেছে। যেখানে অন্যান্য বাচ্চাদের শৈশব কাটে আনন্দের মধ্যে, সেখানে এই ছেলেটি অন্যদের থেকে অনেক আলাদা এবং সবসময় বই নিয়ে ব্যস্ত থাকত। এই জন্য তার কোনো বন্ধু ছিল না এবং সবাই তাকে অবহেলা করত, অপমান করত। কিন্তু সেই ছেলেটি আজ বিশ্বের সবচেয়ে আলোচিত ও বিতর্কিত ধনী ব্যক্তি Elon Musk. Rocket, electric car, কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে শুরু করে মানুষের মঙ্গল গ্রহে বসতি গড়ার স্বপ্ন, সবকিছুর পিছনে আছে তার নাম। কিন্তু তার এই সাফল্যের গল্পটা কি আসলেই এতটাই সরল? একাকিত্ব, মানসিক চাপ, পরিবার ভাঙ্গন, হাজারো ব্যর্থতা আর অগণিত রাতের ঘুমহীন পরিশ্রম, সব মিলিয়ে গড়ে উঠেছে এক কিংবদন্তির জীবনগাথা। আজকের ভিডিওতে আমরা জানব ইলন মাস্কের জীবনের সেই অজানা অধ্যায়, যা আমাদের অনেকেরই অজানা। 1971 সালের 28শে জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া শহরে জন্ম নেন এক অদ্ভুত বালক ইলন দ্বীপ মাস্ক। তার বাবা ছিলেন একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং তার মা ছিলেন একজন মডেল এবং ডায়েটিশিয়ান। ছোটবেলায় তিনি ছিলেন অনেক চুপচাপ এবং তার ব্রেন সুপার কম্পিউটারের মতো কাজ করত। ছোটবেলা থেকেই তিনি সবার প্রশ্নের যৌক্তিক ও বাস্তবসম্মত উত্তর দিতেন, যার কারণে স্কুলের সহপাঠীরা তাকে অনেক বুলি করত। 1980 সালে তার বাবা মায়ের বিচ্ছেদ হয়ে যায়। ইলন তার বাবার সাথে একা থাকার সিদ্ধান্ত নেয়। মাত্র 10 বছর বয়সেই ইলন প্রথম কম্পিউটার প্রোগ্রাম শেখেন। মাত্র 12 বছর বয়সেই তিনি বেসিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে একটি ভিডিও গেম বানিয়ে ফেলে, যার নাম ছিল ব্লাস্টার। এই গেমটি $500 তিনি পিসি অ্যান্ড অফিস টেকনোলজি ম্যাগাজিনের কাছে বিক্রি করে দেন। 1989 সালে ইলন মাস্ক সিদ্ধান্ত নেন তিনি দক্ষিণ আফ্রিকা ছেড়ে কানাডায় যাবেন, কারণ কানাডা থেকে আমেরিকা যাওয়া তুলনামূলক সহজ ছিল। তার মা ছিলেন কানাডিয়ান বংশোদ্ভূত, তাই সেই সূত্রে ইলন কানাডার পাসপোর্টের জন্য আবেদন করেন। ভিসা ও পাসপোর্টের কাগজপত্র প্রস্তুত হওয়ার জন্য অপেক্ষা করার সময় তিনি প্রিটোরিয়া বিশ্ববিদ্যালয়ে প্রায় 6 মাস পড়াশোনা করেন। 1989 সালের জুন মাসে তিনি কানাডায় পৌঁছান। কানাডায় যাওয়ার পর তিনি প্রথমে মন্ট্রিয়েলে গিয়ে তার দাদার ভাইকে খুঁজে বের করার চেষ্টা করেন, কিন্তু সফল হননি। তখন তিনি তরুণদের জন্য তৈরি একটি হোস্টেলে কিছুদিন অবস্থান করেন। এরপর তিনি সাসকাচুয়ান প্রদেশে যান এবং সেখানে তার এক মাসতুতো ভাইয়ের সাথে থাকতে শুরু করেন। প্রায় এক বছর তিনি সেখানে ছিলেন এবং একটি খামারে ও কাঠের কারখানায় কাজ করেন। 1990 সালে মাস্ক কানাডার অন্টারিও প্রদেশের কিংস্টন শহরে কুইন্স ইউনিভার্সিটিতে ভর্তি হন। 2 বছর পর তিনি পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ে স্থানান্তরিত হন এবং 1997 সালে সেখান থেকে অর্থনীতি এবং পদার্থবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন।
1995 সালে ইলন মাস্ক তার ভাই কিমবল এবং একজন ইনভেস্টরের তহবিল দিয়ে জিপটু নামক একটি সফটওয়্যার কোম্পানি প্রতিষ্ঠা করেন, যেটা নিউজ পেপার কোম্পানিগুলোকে ম্যাপ ও ডিরেকশন দিত অনলাইনে। 1999 সালে 307 মিলিয়ন ডলারের বিনিময়ে কম্প্যাক এই কোম্পানিটি কিনে নেয়। ইলন সেখান থেকে 22 মিলিয়ন ডলার পেয়েছিলেন। ওই বছরই তিনি X.com নামে একটি অনলাইন আর্থিক পরিষেবা এবং ইমেইল পেমেন্ট অ্যাপ চালু করেন। কিন্তু ওই সময় মানুষ অনলাইনে আর্থিক লেনদেনের উপর বিশ্বাস করত না, ফলে ইলন কাস্টমার আনতে ব্যর্থ হয়। তখন তিনি একটি নতুন স্কিম চালু করেন। তিনি প্রত্যেক নতুন ইউজারকে সেখানে জয়েন্ট হওয়ার জন্য ফ্রিতে $20 করে দেয়া শুরু করেন এবং এই অ্যাপটিকে অন্যদের কাছে রেফার করার জন্য আরও $10 করে বোনাস দেন। অল্প সময়ের মধ্যে তার এই স্ট্র্যাটেজি সফল হয় এবং মাত্র 2 মাসের মধ্যেই প্রায় 2 লাখ কাস্টমার এখানে যোগ দেন। কিন্তু তখন ইলন মাস্কের প্রতিযোগী হয়ে আসেন পিটার থিয়েল। ইনি পেপাল নামক একটি ডিজিটাল ব্যাংকের প্রতিষ্ঠাতা ছিলেন। দুইটি কোম্পানি একে অন্যকে হারানোর জন্য লাখ লাখ ডলার খরচ করে মার্কেটিং শুরু করেন। 2000 সালের শুরুর দিকে তারা বুঝতে পারেন এভাবে তাদের কারোরই কোনো লাভ হবে না। 2000 সালের মার্চ মাসে কোম্পানি দুইটি একত্রিত হয়ে কাজ শুরু করেন এবং কোম্পানির সবচেয়ে বড় শেয়ার হোল্ডার এবং সিইও হন ইলন মাস্ক। ইলন মাস্ক একত্রিত কোম্পানিটির নাম X.com রাখতে চেয়েছিলেন, কিন্তু পেপাল কোম্পানিটির ফাউন্ডার্স ও কাস্টমাররা কোম্পানিটির নাম পেপাল প্রেফার করেছিলেন। ফলে ইলন মাস্কের সাথে তাদের মতবিরোধ তৈরি হয়। অন্যদিকে কোম্পানিটির এমপ্লয়িরাও অতিরিক্ত কাজের চাপ দেওয়ার কারণে ইলনের উপর সন্তুষ্ট ছিলেন না। 2000 সালের সেপ্টেম্বর মাসে ইলনকে সরিয়ে পিটার থিলকে সিইও বানানো হয়। পরবর্তীতে 2002 সালে ইবে $1.5 বিলিয়ন বিনিময়ে পেপাল কিনে নেয়। ইলন তখন পেয়েছিলেন প্রায় $180 মিলিয়ন, যা দিয়ে শুরু হয় তার পরবর্তী অধ্যায়। ছোটবেলা থেকেই ইলন মাস্কের মহাকাশের উপর অনেক আগ্রহ ছিল। ছোটবেলায় তিনি রকেট বানিয়ে খেলতেন, তাই তিনি মহাকাশ এক্সপ্লোর করার কথা চিন্তা করেন। পেপাল বিক্রির পর তার কাছে যথেষ্ট পরিমাণ টাকা ছিল। অন্য কেউ হলে হয়তো এই টাকা দিয়ে বিলাসবহুল জীবনযাপন করত, কিন্তু ইলন ছিলেন সম্পূর্ণ আলাদা। তিনি চিন্তা করলেন এবার তিনি মঙ্গল মিশন করবেন। তিনি নাসার ওয়েবসাইট চেক করেন, কিন্তু সেখানে তিনি মঙ্গল মিশন নিয়ে কোনো তথ্য খুঁজে পান না। নাসার ওয়েবসাইটে কিছু না পেয়ে ইলন নিজেই মঙ্গল গ্রহে রকেট পাঠানোর কথা চিন্তা করেন। তখন তিনি পৃথিবীর সবচেয়ে অভিজ্ঞ রকেট সায়েন্টিস্টদের সাথে যোগাযোগ শুরু করেন এবং তিনি রকেট সায়েন্স সম্পর্কিত বই পড়তে শুরু করেন।
ধীরে ধীরে তিনি রকেট সায়েন্স সম্পর্কে অনেক এক্সপার্ট হয়ে ওঠেন। ইলনের মঙ্গল মিশনের মূল উদ্দেশ্য ছিল মঙ্গল গ্রহে একটি ক্ষুদ্র গ্রিনহাউস তৈরি করা, যেখানে ফসল উৎপাদন করতে পারবে। কারণ ভবিষ্যতে যদি পৃথিবী ধ্বংস হয়ে যায়, তখন মানুষ যেন মঙ্গল গ্রহে গিয়ে বসবাস করতে পারে। প্রথমে তিনি ভেবেছিলেন রাশিয়া থেকে পুরনো রকেট কিনে মঙ্গল গ্রহে পাঠাবেন, কিন্তু যখন রাশিয়ানরা অতিরিক্ত দাম চাইল, তখন ইলন হতাশ হয়ে ফিরে আসছিলেন আর প্লেনে বসেই ভাবতে শুরু করেন কিভাবে তার এই স্বপ্ন সফল হবে। তখন তিনি ইন্টারনেটে রকেট তৈরির কাঁচামালের দাম দেখতে শুরু করেন এবং দেখেন তিনি যদি নিজেই রকেট তৈরি করেন তাহলে তার খরচ তার বাজেটের মাত্র 2 থেকে 3% লাগবে। এই সাহসী সিদ্ধান্ত থেকেই 2002 সালে শুরু হয় স্পেসএক্সের যাত্রা। স্পেসএক্সের প্রথম মিশন ছিল ফ্যালকন 1। ইলন ভেবেছিলেন তারা এক বছরের ভেতরই রকেট লঞ্চ করতে পারবেন, কিন্তু ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করতে তাদের সময় লেগে গিয়েছিল প্রায় 4 বছর। অবশেষে 2006 সালে ফ্যালকন 1 বানাতে সক্ষম হন, কিন্তু তাদের প্রথম রকেট লঞ্চের মাত্র 25 সেকেন্ড পরেই ফিউল লিকের কারণে ইঞ্জিনের কাছে আগুন লেগে যায় এবং রকেটটি ক্র্যাশ করে। ফ্যালকন 1-এর প্রথম লঞ্চ ব্যর্থ হয়। এরপর 2007 ও 2008 সালে তিনি পুনরায় রকেট লঞ্চ করেন, কিন্তু প্রতিবারই রকেট লঞ্চের পরপরই বিস্ফোরণ ঘটে। পরপর তিনবার ব্যর্থ হওয়ার পর তার প্রায় $100 মিলিয়ন ক্ষতি হয়। তার কাছে আর মাত্র একটি রকেট লঞ্চের টাকা ছিল। এইবারও যদি তিনি ব্যর্থ হন তাহলে স্পেসএক্সকে চিরতরের মতো বন্ধ করে দিতে হবে। একদিকে স্পেসএক্স কঠোর সংগ্রাম করছিল, অপরদিকে তার অন্য একটি কোম্পানি প্রায় দেউলিয়া হওয়ার মতো অবস্থায় ছিল এবং সেই কোম্পানিটি ছিল টেসলা। 2003 সালে মার্টিন এবারহার্ড এবং মার্ক টারপেনিং নামে দুই উদ্যোক্তা টেসলা মোটরস নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন। 2004 সালে ইলন মাস্ক কোম্পানির বোর্ড অব চেয়ারম্যান হিসেবে যুক্ত হন এবং কোম্পানিতে বিনিয়োগ করেন। তার স্বপ্ন ছিল এমন একটি বৈদ্যুতিক গাড়ি বানানো যেটা হবে দ্রুত, পরিবেশ বান্ধব এবং আধুনিক মানুষের জন্য বাস্তবিক বিকল্প। কিন্তু এই কোম্পানিটি বারবার আর্থিক সংকটে পড়ে এবং 2008 সালের দিকে প্রায় দেউলিয়া হতে বসেছিল। এই সময় ইলন তার নিজের সর্বশেষ টাকা বিনিয়োগ করে কোম্পানিকে বাঁচানোর জন্য। অর্থ বিনিয়োগের পাশাপাশি তিনি নিজেও পরিশ্রম করেছে কোম্পানিকে বাঁচানোর জন্য। একই সাথে তিনি চতুর্থবারের মতো রকেট লঞ্চের প্রস্তুতি নিচ্ছিলেন। অবশেষে 2008 সালের শেষের দিকে ফ্যালকন 1 সফলভাবে মহাকাশে পৌঁছে যায়। এটাই ছিল ইতিহাসের প্রথম বেসরকারি কোম্পানির রকেট লঞ্চ যা পৃথিবীর কক্ষপথে পৌঁছায়। এই সফলতায় মুগ্ধ হয়ে নাসা ইলনের সাথে 1.6 বিলিয়নের চুক্তি করে।
উদ্দেশ্য ছিল ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে মালপত্র পৌঁছানো। এরপর SpaceX পৃথিবীর সবচেয়ে সাকসেসফুল প্রাইভেট স্পেস কোম্পানি হয়ে ওঠে। SpaceX এরপর তৈরি করে ফ্যালকন 9, যা পৃথিবীর কক্ষপথে স্যাটেলাইট, কার্গো, এমনকি মানুষ পাঠাতে সক্ষম। আরও অবাক করার বিষয় হল, ফ্যালকন 9-এর প্রথম ধাপটি পুনর্ব্যবহারযোগ্য, যা বিশ্বের কোনো দেশ আগে করতে পারেনি। এখন ইলনের চোখ মঙ্গল গ্রহে। তাই SpaceX তৈরি করছে স্টারশিপ, বিশ্বের সবচেয়ে শক্তিশালী রকেট। এর লক্ষ্য 100 জন মানুষকে নিয়ে সরাসরি মঙ্গল গ্রহে পৌঁছানো। অপরদিকে টেসলা তখনও সংগ্রাম করছিল। টেসলা 2008 সালে রোডস্টার নামে একটি বৈদ্যুতিক স্পোর্টস কার তৈরি করে। এটা ছিল এক বিশাল টেকনোলজিক্যাল ব্রেকথ্রু, কারণ এর আগে কেউ কল্পনাও করেনি যে ব্যাটারিতে চলা গাড়ি এত শক্তিশালী, দ্রুত এবং আকর্ষণীয় হতে পারে। কিন্তু রোডস্টারের প্রোডাকশন খরচ এত বেশি ছিল যে টেসলা আবারও আর্থিক সংকটে পড়ে। 2012 সালে তারা বাজারে আনে টেসলা মডেল এস, একটি বিলাসবহুল, দ্রুত এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফের গাড়ি। এই গাড়িটি ছিল সম্পূর্ণ নিজস্ব সফটওয়্যারে চালিত। মডেল এস এমন এক ধরনের ঝড় তোলে যা বদলে দেয় মানুষের বৈদ্যুতিক গাড়ির ধারণা। কার অব the year পুরস্কার থেকে শুরু করে অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে এটি হয়ে যায় আইকনিক এক সাফল্য। ইলন মাস্ক শুধু এখানেই থেমে থাকেনি। 2022 সালে তিনি 44 বিলিয়ন ডলারের বিনিময়ে টুইটার কিনে নেন। বর্তমানে টুইটারের নাম বদল করে রাখা হয়েছে এক্স। এছাড়াও তিনি তৈরি করেছেন কৃত্রিম বুদ্ধিমত্তা গ্রক, যা বর্তমানে চ্যাটজিপিটির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। আর স্পেসএক্সের মাধ্যমে ইলন মহাকাশে হাজার হাজার স্টারলিংক স্যাটেলাইট স্থাপন করেছে, যেটি দুর্গম এলাকাতেও হাই স্পিডের মতো ইন্টারনেট প্রোভাইড করতে সক্ষম। তাছাড়াও 2015 সালে তিনি নিউরোলিঙ্ক বানিয়েছেন, যেখানে মানুষের মস্তিষ্কে চিপ বসিয়ে মেশিনের সঙ্গে সংযোগ তৈরি করা হচ্ছে। এইসব কোম্পানির মাধ্যমে ইলন মাস্ক এখন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ 400 বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। তবে ইলন মাস্ককে ঘিরে বিতর্কের শেষ নেই। কেউ কেউ সন্দেহ করে তিনি এআই বা মহাকাশ ব্যবহার করে বিশ্ব নিয়ন্ত্রণের চেষ্টা করছে। কারো চোখে তিনি ভবিষ্যতের নেতা, আবার কারোর চোখে একজন বিপজ্জনক ধনী। তবে একটা কথা নিশ্চিত, ইলন মাস্ক ছাড়া এই শতাব্দীর প্রযুক্তির ইতিহাস অসম্পূর্ণ।
তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভবিষ্যতে আমরা কি পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহে গিয়ে বসবাস করতে পারবো? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি আমাদের Facebook Page থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।